সেটাই।
আসসালামু আলাইকুম। যারা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় দিবেন তাদের জন্য সুখবর, তাদের জন্য একদম শর্ট একটা সিলেবাস নিয়ে আসছি।
মনে কর আমি না দিলাম, ঠিক আছে, বাধ্য হয়ে মনে কর মেয়ে দিতে নিতে, কিন্তু বিয়ের পরে জমিন সবকিছু দেয়, তাহলে আমি কি?
আজকের এই সিলেবাসটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের জন্য একদম পরীক্ষা দেওয়া একদম সহজ হয়ে যাবে।
আমার আমি কি, আমি কোথায়, আমি কার?
মাত্র 5 থেকে 6 পাতার একটা সিলেবাস। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করে দেই।
বুঝছো? এই জন্য মানে মানুষের
সিলেবাসটা ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব কয়েকটি পর্বে। প্রথমত আলোচনা করব বাংলা বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিসঅর্ডারটা আমার ভিতরে সবসময় ছিল, বুঝছো?
বাংলা এখানে ব্যাকরণ পাঠ থেকে 16 মার্ক থাকবে।
এটাকে বলে ফোমো ডিসঅর্ডার, বুঝছো? এটাকে বলে ফোমো ডিসঅর্ডার।
এর মধ্যে হচ্ছে বাংলা সাহিত্যে থাকবে 4 মার্ক, বর্ণ ও ধ্বনি দ্বিরুক্তি শব্দ থেকে থাকবে 1। দাঁড়ান একটু বুঝিয়ে নেই। ব্যাকরণ থেকে 16, বাংলা সাহিত্য থেকে 4, টোটাল হচ্ছে 20, অর্থাৎ বাংলা থেকে 20 মার্ক পাবেন। এরপরে এখান থেকে সবগুলো আগে বলি, তারপর আমি ধারাবাহিকভাবে ভেঙে ভেঙে বলবো। তারপরে গণিতে থাকবে 20, মানে প্রত্যেকটা সেক্টরে 20 মার্ক করে। এরপরে থাকবে পাটিগণিত,
প্রভাব পড়লেও ওদেরকে লিমিট রাখা যায়, লিমিট রাখা যায়।
গণিতের মধ্যে পাটিগণিত আছে, বীজগণিত আছে, জ্যামিতি আছে, আর ইংরেজি থাকবে 20।
সবচেয়ে বড় কথা হলো যদি মনে কর ওই দিন থাকে, যদি মনে কর আল্লাহ ভয় থাকে, আল্লাহ উঁচু হোক আর নিচু হোক আর যে স্থানে হোক, মনে কর মাইনা নেয় মানুষ।
এরপরে আন্তর্জাতিক বিষয় আছে, এখান থেকে থাকবে 20।
হ্যাঁ, এটা মনে কর মাইনা নেয়, এটা বুঝায় নেয়, বুঝছস?
এই যে সাধারণ জ্ঞান আছে, দৈনন্দিন বিজ্ঞান 20 থাকবে, বাংলাদেশ বিষয় আছে।
ও মানে কখনো এইসব বিষয় নিয়ে স্বামীরা হার্ট করে না, মানে ব্যালেন্সিং করে।
তো চলো এখন আমরা বিস্তারিত একটু জেনে নেই। ব্যাকরণের অংশ যে 16 মার্ক, বাংলা সাহিত্য 4 মার্ক।
হুম হুম
ওকে, ব্যাকরণের বর্ণ ও ধ্বনি দ্বিরুক্তি শব্দর মধ্যে থেকে, নিয়মের মধ্যে থেকে আসবে 1 মার্ক, সন্ধি থেকে 1, বাক্য সন্ধি শুদ্ধ বানান থেকে 3 মার্ক এবং সমাজ থেকে 1 মার্ক।
হুম। তো ওইটাই কথা বলা, ঠিক আছে? যদি ওরকম হয়, ওরকম মনে কর দিনদার হয়, তাইলে মনে কর মানে একটা মনের ভিতরে একটা ইয়া থাকে যে না, মানে আমার বোঝে বা আমার একটু ছাড় দিব।
এগুলো করে 1 মার্ক করে কমন এখান থেকে পাবেন যদি আপনার নিয়মগুলো জানেন। প্রকৃতি ও প্রত্যয়, শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারার থেকে থাকবে 2টা এবং পদ প্রকরণ 2টা, কারক বিভক্তি, ব্যাকরণ প্রকরণ, উপসর্গ অনুসর্গ থেকে একটা থাকবে, কাল জ্যোতিচিহ্ন থেকে একটা, আধুনিক যুগ রবি, কবিকার রবি, তারপরে কবি নজরুল থেকে 1, তারপরে পত্রিকার সম্পাদক, ছন্দনাম, উপাধি, এগুলোর মধ্যে থেকে 1 থাকবে, মুক্তিযুদ্ধের গ্রন্থ উপন্যাস থেকে 1 থাকবে।
আমি তো ছাড় দিলে কাজ করতে পারতো। আর মানুষের অবস্থা তো সবসময় একরকম না, একরকম যায় না। দেখা গেছে ইসলামে রিজিকের মালিক আল্লাহ, হয়তো স্টার্টিং এ দেখা গেছে আমি হয়তো চাহিদা মতো কিছু দিতে পারিনি, কিন্তু আল্লাহ তাআলা যদি আমার হয়তো কোনো ব্যবস্থা করে দেয়, আজকে অবস্থার এই অবস্থা হয়তো মানে অবস্থার কথা বলতে পারে না, কিন্তু তখন যে একটা কথা আছে, যে নারী মনে করো খালি হাতে খালি হাতে হাত ধরতে পারে, সে নারী মানে গোড়া হাতেও থাকার যোগ্যতা রাখে।
এরপরে গণিতে যে 20 মার্ক থাকবে সেটার বন্টন হচ্ছে এইভাবে: পাটিগণিত 12 থেকে 13 মার্ক, বীজগণিত 5-6, জ্যামিতি থাকে 4-5 মার্ক থাকবে।
কিন্তু এই খালি হাতে থাকার এবং রাখার যে মানে ধৈর্যটা, এটা কয়জনের আছে? এটা কয়জন করতে পারে?
পাটিগণিতের মধ্যে আবার কয়েকটা ভাগ আছে, সেটা হচ্ছে সংখ্যা, মৌলিক সংখ্যা 2 মার্ক, দশমিক ভগ্নাংশে 1 মার্ক, শতকরা 1 মার্ক, লসাগু গসাগু 1 মার্ক, ঐকিক নিয়ম থাকতেও পারে নাও থাকতে পারে, ঐকিক নিয়ম কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট।
ওই সময় কিন্তু বিলং করা অনেক টাফ হয়ে যায়। তো এই জিনিসটা সবাই পারে না, এটাই একটা। হ্যাঁ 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 হ্যাঁ।
অনুপাত সমানুপাত 1 মার্ক, ধারা অনুক্রম 1 মার্ক, বয়স এবং গড়ের অঙ্ক 2 মার্ক, লাভ ক্ষতি 1 মার্ক, সুদ কষা 1 মার্ক।
না থাকলে মনে করে একটা দেখেছি তুই সব ঠিক মতন দিছিস, মানে সব চাহিদা ঠিক মতন মানে পালন করছিস, কিন্তু এই একটা বোরকা বা একটা কিছু কিনতে দিছে, কিন্তু এইটা মানে জিনিসটা দিতে পারছিস না, তার মানে সব শেষ, তুমি আমার কিছুই দিতে দাও না, তুমি আমার।
এরপরে পাটিগণিত থাকবে শতকরা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, সুদ কষা ও ক্ষেত্রফল বিষয়ক অনুপাত সমানুপাত, গড়, চৌবাচ্চা, স্রোত বিষয়ক, এখানে 100% এর মধ্যে থেকে একটা আসবে। বীজগণিতের মধ্যে হচ্ছে উৎপাদক, মান নির্ণয়, লসাগু গসাগু। আর জ্যামিতির মধ্যে থাকবে রম্বস, ট্র্যাপিজম, আয়তন, বর্গ, বিভিন্ন প্রকার কোণ, ত্রিভুজ। লিখিত পরীক্ষার জন্য সংজ্ঞা পড়তে হবে।
হ্যাঁ, তুই মনে কর শুধু শুধু একদিন শুধু কিছু কিনা মানে কিনা দিবি না, ভালোবাসা দিবি, আন্তরিকতা দিবি, তোর যা আছে যত কিছু আছে সব দিবি।
পরীক্ষার 20 মার্ক ইংরেজি, গ্রামার অংশ থেকে 13-14, ভোকাবুলারি থেকে আসবে 6-7, লিটারেচার থেকে 1, Parts of speech 2, tense right form of verb 1, per fill in the blank appropriate preposition 3 mark, verb gerund participle থেকে 1, নাম্বার জেন্ডার থেকে 2, ভয়েস 1, ন্যারেশন 1, সেন্টেন্স কারেকশন থেকে 2 মার্ক।
হ্যাঁ, শুধু রেস্টুরেন্টে একদিন সে শুধু রেস্টুরেন্টে খাইতে খাইতে যাচ্ছে, specially ওই ট্রিটটা দিতে ব্যবস্থা করে, শেষ। আবার বার্থডেতে একটা গিফট দিতে ব্যবস্থা করে, শেষ। অ্যানিভার্সারি ডেতে ওরা একটা স্পেশাল কিছু
এরপরে মুখস্থর কিছু বিষয় আছে, যেমন spelling, synonym antonyms,
না। হ্যাঁ, আরে ভাই, এখন ওই যে আমরা মানে যাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছি ওদের তো ভাই এগুলো তো ওদের ফরজ, ওদের লাইফে ফরজ, বার্থডে মার্থডে এই সেই এগুলো তো ওরা ফরজ মনে করে, এগুলো না হইলে নয়।
idiom and phrase, one word substitution, proverb translation, literature. এরপরে আন্তর্জাতিক বিষয় আছে মহাদেশ পরিচিতি, ভৌগোলিক উপনাম, সীমা রেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর থেকে 1 মার্ক, চুক্তি সম্মেলন, বিভিন্ন চুক্তি সম্মেলন হয় সেগুলো থেকে 1 মার্ক, সংগঠন, সংস্থা, দেশ, মুদ্রা, রাজধানী, জাতিসংঘের অঙ্গ সংগঠন, এগুলোর মধ্যে থেকে 1 মার্ক কমন পাবেন।
ভাই বিশ্বাস করেন, ওরা এগুলা নিয়ে অনেক মাতামাতি করে, বুঝছেন? এগুলা ওই কলেজে আরো মনে করেন যদি বার্থডে হয় এগুলা, এগুলো করে, আবার এগুলা মানে ভালোভাবে মানে চিন্তা ভাবনা করে, বুঝছেন?
পুরস্কার, খেলাধুলার মধ্যে থেকে 1 মার্ক আসবে। বিজ্ঞান থেকে 2-3টি কমন প্রশ্ন আসবে। বিগত সাল এবং বিসিএস এর বিগত সাল প্রশ্নগুলো অবশ্যই পড়ে যাবেন।
মানে কিছু মনে করে না, মনে করে এটা অনেক প্রাউডের বিষয়, আমরা এটা অনেক বিষয়।
কম্পিউটার থেকে একটি বা দুটি প্রশ্ন থাকবে, বিসিএস বিগত সাল পড়লে হবে। এরপরে সাধারণ জ্ঞান, কম্পিউটার, দৈনন্দিন বিজ্ঞান 20 মার্ক থাকবে।
হ্যাঁ, তুই একটা হয়তো ওখানে ইন্সপায়ার্ড হবে, এমন এমন ফিলিংস ফিল করে ওরা।
বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 4 মার্ক, বাংলাদেশ বিষয়াবলী 10 মার্ক, বিজ্ঞান থেকে 4, কম্পিউটার থেকে 2।
এমন ভাবে মানে ওরা উপভোগ করে। আমরা তো করিনি, আমরা কাউকে করতেও দেই নাই, দেখিও নাই, আর করতে দিও নাই।
তারপরে বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে হচ্ছে বাংলাদেশের অবস্থান, আয়তন, সীমারেখা, জনসংখ্যার উপজাতি, বাংলাদেশের ঐতিহ্য, স্থাপনা, নিদর্শন, প্রাচীন বাংলার ইতিহাস, ইংরেজ ব্রিটিশ শাসন, বাংলা ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ থেকে 3 মার্ক, সংবিধান, প্রশাসনিক কাঠামো, খেলাধুলা, অর্জন, পুরস্কার, অন্যান্য বাংলাদেশের জনপদ, নদ নদী, প্রাকৃতিক সম্পদ এবং অর্থনীতি, বিখ্যাত স্থান, জাতীয় দিবস।
আমরা আমাদের জেনারেশনে আমরা যেভাবে ইয়ে করছি, আমরা তো আড্ডা মাড্ডা কম দিই, আমরা তো মনে করেন মোটামুটি ভালোই ইয়াটাই করছি। এইসব এইসব বার্থডে টার্থডে নিয়ে মাতামাতি কখনোই করি না। এখনকার প্রজন্ম যেভাবে করে।
এবং আরেকটা কথা বলে রাখি, 5ই আগস্টের যে 24 সালের ঘটনাটা হলো, এর মধ্যে থেকে আসতে পারে প্রশ্ন। মোটামুটি এই 6টা পেজ সিলেবাসটা পিডিএফ ফাইল ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব।
না না ভাই, এটা এটা অনেক খারাপ। ডে নাই, ডে পালন করার উদ্দেশ্যে মানে কিছুই করার হলো না।
যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তুই প্রতিদিন খা, প্রতিদিন যা ইচ্ছা তা কর, প্রতিদিন স্পেশাল হিসাবে প্রতিটা ডেটই বিলং করে, করে।
ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, আপনারা ওই সাজেশনটা সংরক্ষণ করে নেবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
কিন্তু যেই ডেটে বিয়ে হয়েছে ওই ডেটটাই।
আসসালামু আলাইকুম।